অর্থাৎ আধা কেজি এক কেজি যে প্যাকেটগুলো বিক্রি হয় লুজ মাল, এই লুজ মালও যদি বানান তাহলে ডেলি পাঁচশো কেজি মালে আপনার মোটামুটি আপনার প্রতি কেজিতে যদি বিশ টাকা থাকে পার ডে আপনার দশ হাজার টাকার মতো ইনকাম থাকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের এখন চানাচুর ব্যবসা সম্বন্ধে এবং চানাচুরের মেশিন সম্বন্ধে ধারণা দিব। চানাচুরের ব্যবসাটি একেবারে সুপরিচিত বিজনেস। চানাচুর প্রোডাক্টটি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুব কম। সবাই মোটামুটি চাট আপনার সকালে বিকেলে নাস্তায় সবসময় ও আপনার অতিথি আপ্যায়নে সব জায়গায় আমরা মূলত এই চানাচুর বিস্কুট এগুলোর ব্যবহার আমরা সচরাচর লক্ষ্য করি।
দরকার হয়, প্রয়োজন
হ্যাঁ, প্রয়োজনীয়, এগুলো হচ্ছে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় আইটেম। চানাচুরটা হচ্ছে একেবারে নিত্য প্রয়োজনীয় আইটেম। যে কোনো অতিথি আপ্যায়নে চায়ের টেবিলে যে কোনো প্রয়োজনে এগুলি চানাচুর সচরাচর নাস্তা হিসেবে ব্যবহার হয়। তো যাই হোক, এটি হচ্ছে সেই চানাচুর বানানোর মেশিন।
ব্যবহার করা
আর এই মেশিনটিতে আমরা চারটি ডাইস ইউজ করেছি, মোটা, স্টার, পাপড়, আর এখানে একটা দেওয়া আছে চিকন। এই নিচে যে ডাইসটি লাগানো সেটা চিকন ডাইস, দেখতে পাচ্ছেন চিকন ডাইস।
ওকে, চমৎকার।
ডাইসটি চেঞ্জ করার সিস্টেম আছে। এটা হচ্ছে মেশিনের ইনসাইড, এ পাশ দিয়ে খামিটি দেওয়া হয়, এ পাশ দিয়ে বের হয়। এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন পাঁচ থেকে ছয়শো কেজি চানাচুর বাছতে পারবেন। এই মেশিনটি বাসা বাড়ি টু টোয়েন্টি বিদ্যুতে চালাতে পারবেন। এই মেশিনটিতে যে আমরা মোটরটা ইউজ করেছি সেই মোটরটা হচ্ছে টু টোয়েন্টি পাঁচ ঘোড়া মোটর। এই যে সেম মোটর, এই যে এটা হচ্ছে ফাইভ হর্স, অর্থাৎ ফাইভ হর্সের একটা মোটরের সাথে এই মেশিনের সাথে দিয়ে থাকি। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
একটা মেশিন
আর এটি হচ্ছে চানাচুর ভাজার আগে মন্ড বানাইতে হয়, do mixer করতে হয়, সে এটি হচ্ছে সেই do mixer করার মেশিন, অর্থাৎ খামির বানানোর মেশিন। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা ষাট হাজার টাকা। আর এই মেশিনটির দাম নিচ্ছি আমরা ষাট হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকায় আপনি সেটটি পাচ্ছেন।
মেশিন দিয়ে কালকে হয়ে যাবে,
হ্যাঁ, দুইটা মেশিন দিয়ে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, এটা বাধ্যতামূলক প্রয়োজন। তারপরে চানাচুর ভাজার পরে চানাচুর, ডাল, মটর, মশলা মিক্সার করার জন্য আমরা এই মেশিনটি ইউজ করে থাকি। এটা হচ্ছে সেই মশলা মিক্সার করা মেশিন, অর্থাৎ চানাচুর এর সাথে আপনার বাদাম দিবেন, চিরা দিবেন, ডাবলি দিবেন, মশলা দিবেন, এগুলো মিক্সার করার জন্য এই মেশিনটি ইউজ করতে হয়। এটা অনেকে অনেক অনেক সময় দেখা যাচ্ছে হাতে করে, চাইলে এটা হাতেও করা যায়। আর যদি মনে করেন যে না হাতে করবো না মেশিনে করবো, তাহলে এই মেশিনে নিতে হবে। এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার, ওদিকে হচ্ছে এক লক্ষ বিশ হাজার, মোট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হইলে ফুল সেট আপ পাচ্ছেন।
পুরোটা সেটআপ পেয়ে যাবে। মোটামুটি এটা দিয়ে একটা ভালো একটা বিজনেস করতে পারে।
হ্যাঁ, এক লক্ষ। হ্যাঁ, আর এই মেশিনটি, এই প্রোডাক্টটি খুবই একটা রানিং প্রোডাক্ট।
দৈনিক কত
আর প্রতি কেজি চানাচুরে মোটামুটি আপনার প্রতি সর্বোচ্চ কোয়ালিটি যদি করেন তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকা আয় করা যায় প্রতি কেজিতে। আমরা যদি নর্মালিও বানাই প্রতি কেজিতে বিশ টাকা থাকে, একেবারে যেটা আপনার ষাট টাকা সত্তর টাকা কেজি লুজ, অর্থাৎ আধা কেজি এক কেজি যে প্যাকেটগুলো বিক্রি হয় লুজ মাল, এই লুজ মালও যদি বানান তাহলে ডেলি পাঁচশো কেজি মালে আপনার মোটামুটি আপনার প্রতি কেজিতে যদি বিশ টাকা থাকে পার ডে আপনার দশ হাজার টাকার মতো ইনকাম থাকে। লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে মেশিনারি ইনভেস্ট, আর ওয়ার্কিং ক্যাপিটাল ধরেন আর পঞ্চাশ হাজার, মানে অর্থাৎ কাঁচামাল বাবদ মোটামুটি দুই লাখ, আর প্যাকেজিং প্রিন্টিং টেন্টিং সব বাবদ আছে সরকারি কাগজ সহ আরও এক লক্ষ টাকা। যদি বৈধভাবে করতে চান তাহলে তিন লক্ষ টাকা আপনার পুঁজি দরকার আছে। মেশিনারিজ, প্যাকেজিং, কাঁচামাল, সরকারি যে তিনটা লাইসেন্সের প্রয়োজন হয়, যেমন trade licence, registration, T I N certificate, B S T I, totally বিজনেসটা যদি সুন্দরভাবে বৈধভাবে করতে চান তাহলে আপনার তিন লক্ষ টাকার মতো পুঁজি লাগবে।
তাহলে মাসে আমরা বলতে পারি যে নয় লক্ষ টাকার মতো ইনকাম করা পসিবল।
আপনি যদি আপনি মোটামুটি তিন লক্ষ টাকা ইনভেস্ট করেন পার ডে সব খরচ বাদ দিয়া আপনার যদি লুজ মাল বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে দশ হাজার টাকা পার ডে ইনকাম করা সম্ভব। আর যদি প্যাকেজিং করে বিক্রি করেন তাহলে মোটামুটি ডেলি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করা যায় একটা মেশিনে। অর্থাৎ যেটা যে আপনার পাঁচ টাকা দশ টাকা দামের যে প্যাকেট, ওই প্যাকেট যদি করেন। তো যাই হোক, আমাদের এখানে শুধু আমরা মেশিন দিচ্ছি না, এই মেশিনটা মনে করেন যে আপনি নিয়ে কীভাবে চালাবেন, চালানোর জন্য একজন দক্ষ কারিগর দিতেছি, প্রোডাক্টটি কীভাবে সর্বোচ্চ কোয়ালিটি বানাবেন সেই ফর্মুলা সে আপনার শিখাই দিয়ে আসবে। আর প্রত্যেকটা মেশিনই আমরা দশ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আর মেশিনগুলি সম্পূর্ণ আমাদের নিজস্ব টেকনোলজি দিয়ে তৈরি। আর এই যে ফর্মুলাগুলি আছে অর্থাৎ ডায়াগ্রামগুলি আছে, মেশিনের প্রত্যেকটা ডায়াগ্রাম আমরা চাইনিজ ইউজ করেছি। তো যাই হোক, আমাদের এখানে চানাচুর না, চানাচুর বাদেও অনেক ধরনের ব্যবসা বাণিজ্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন শত শত আইটেমের ব্যবসা আছে এখানে। আপনারা আমাদের এখানে আসবেন, আসলে দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। কারণ আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই টেকনোলজিগুলো প্রায় উনিশ বছর এগুলো সংগ্রহ করেছি। আপনারা আসলে এক ছাদের নিচে এক ঘন্টা দুই ঘন্টা ভিজিট করলে কিন্তু মেশিনগুলো দেখতে পারতেছেন। আর আমরা কিন্তু মোটামুটি উনিশ বছর সার্ভিস দিয়ে টেকনোলজিগুলো অ্যারেঞ্জ করছি একসাথে। তো যাই হোক, আপনাদেরকে বলতে চাচ্ছি, এখানে আসলে মেশিন কিনতে হবে এরকম কোনো শর্ত নাই, আমাদের কোনো ফি দিতে হবে এরকম কোনো সিস্টেম নাই। আপনারা আসবেন, আমার মতো আরও প্রতিষ্ঠান এদেশে থাকতে পারে, সবার প্রতিষ্ঠান দেখবেন, যাচাই বাছাই করে যেখানে আপনার ভালো মনে হয় সেখান থেকে মেশিন নেবেন। তবে আমাদের এখানে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি। আপনারা আসলে দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমাদের এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে। আপনারা বেকার না থেকে, বেকার জীবন যেমন না করে, বেকারত্ব নিজের জন্য যেমন সমস্যা, সমাজের জন্য সমস্যা, রাষ্ট্রের জন্য বোঝা, আপনারা বেকার জীবন যাপন না করে আপনারা কর্মমুখী হন। কারণ আমরা তো সবার চাকরি দিতে পারবো না, আমরা মানুষকে একটা না একটা কর্ম দিয়ে তার বেকার সমস্যাটা দূর করার জন্য চেষ্টা করি। আমাদের সর্বোচ্চ কাজ হচ্ছে, সর্বোচ্চ চেষ্টা হচ্ছে দেশ থেকে কিভাবে বেকারত্ব দূর করা যায়। সরকার যেমন চেষ্টা করতেছে যে দেশ থেকে কিভাবে বেকারত্ব দূর করা যায়, রাষ্ট্রীয় লেভেলেও অনেকে চেষ্টা করতেছে, বলতেছে যে আপনারা চাকরির জন্য না ঘুরে চাকরিদাতা হন, অর্থাৎ উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। তো সেই লক্ষ্যে আমরা উনিশ বছর যাবৎ এদেশের মানুষের জন্য, আপনাদের জন্য শ্রম দিয়ে যাচ্ছি। আপনারা আসবেন, আপনারা আসলে আমাদের উৎসাহ বাড়বে। আমরা বিভিন্ন দেশ থেকে এই যে টেকনোলজিগুলো পরিশ্রম করে এনেছি আপনাদের জন্য, আমরা ভবিষ্যতে আপনাদেরকে আরও নতুন নতুন টেকনোলজি বিভিন্ন দেশ থেকে এনে উপহার দিতে পারবো যদি আপনারা আমাদের সাথে থাকেন। তো যাই হোক, আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর আপনারা অবশ্যই সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফোন করবেন। খুদা হাফেজ।